হ্যালো বন্ধুরা, তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পরেই এলাম, দেখতে পাচ্ছ। তো আমরা কোথায় যাচ্ছি? মামার বাড়ি। তো যাওয়ার আগেই দেখতেই পাচ্ছ, তো মামাদের রথতলায় মানে অনেকটা দূরেই অটোয় করে যেতে যেতে ভিডিও করেছি। দেখো এখানে হচ্ছে রথের মেলা বসে, তো দেখতেই পাচ্ছ দিনের বেলা থেকে বসে গেছে। আমরা উল্টো রথে মামার বাড়ি যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা পুরোটাই তোমাদের জানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখতে পেয়েছো রথ সাজানো হচ্ছিল।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমরা মামার বাড়িতে রথের জন্য এসেছি।
তো
দেখতেই পাচ্ছ, এসেই দেখো কত বড় বড় আঁশতাল খাচ্ছি।
মিটি আর ভিডিও করছে
এখানে রথগুলো একবার দেখিয়ে দিয়ে আসো, ডেকোরেশন করে ভোগ হচ্ছে দেখা।
হ্যাঁ দেখ কোথায় লাল আমি কেন থেকে ঢাকা দিয়েছে?
মামা সরে যাও। এখানে খিচুড়ি হচ্ছে, এই টমেটো কি হচ্ছে, এটা এটা কি হচ্ছে? চাটনি হচ্ছে।
ঠিক করেছি, আগে যাচ্ছিল সরলে তো ধরো এখন চুলের ব্যাপারটা
300 টাকা করে নিচ্ছে, আমারটা ফ্রি হয়ে গেছে।
কি
এই যে মাসি,
তোর কোনো কথা বলা হয়ে গেছে? হ্যাঁ,
চলো বিকালবেলা দেখা হচ্ছে পুরো রথটা ডেকোরেশন করার পরে।
কি বলছিস?
দেখতেই পাচ্ছ এরা এসে হচ্ছে স্নান করতে নেমে গেছে। আমার ভাই, মেসো ও ভাই, দুটো ভাই মিলে স্নান করতে নেমে গেছে।
ছোট ছোট চালতা হয়েছে মিঠি গাছে, দেখ
আর এদিকে দেখো গাছে কত চালতা হয়েছে বড় বড়, তো দেখতেই পাচ্ছ। এই দেখো আমার বোন আবার সেই চালতাগুলো দেখাচ্ছে, কি কি চালতা হয়েছে দেখো তোমরা।
হাত দিতে পারবি চালতাটা? ছেড়ে দে, ছেড়ে দে। ওই সাটা হেভি আসছে।
এই জলের দাবার এই দাবার তুলা সেই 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 ছাড় দিলাম,
ছাড়ো।
হাত বার করে দিবি। যার রথ এসে গেছে।
হ্যাঁ দেখে নিয়েছি।
চামিটা সরাও, সরিয়ে প্রসাদ ওখানটা দাও, প্রসাদ ওখানটা দাও, ওই প্রসাদ ওই প্রসাদ দাও, ওখানটা দাও। না না, এখন সব সাজানো হয়নি তো।
আরে একটা রেডি করছো একটা।
এই দেখো আমাদের গাছের পেয়ারা,
কোথায়?
এই একটা।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আর পেয়ারাগুলো কি সুন্দর হয়েছে গো, পুরো ডেসে গেছে। এখন পারিস না, আজকে পেয়ারা আছে।
কেড়ে খেতে শুরু করে।
এই যে একবার লুকটা দেখা। একজন এলো।
আবার সে আরে ওতে হাত দিলে হাত দিতে হবে। টাকা দেয় না।
ব্রাহ্মণ ঠাকুর,
ওইদিকে ঠাকুর, সেই ওইদিকে জগন্নাথ,
ঠাকুরটা দেখাও। জগন্নাথ ঠাকুর।
এবার নে,
আমাদের ব্রাহ্মণ ঠাকুর কি নুঙ্গি থেকে অর্ডার দেওয়া আছে? জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে ওদেরকে দেখাচ্ছিলাম।
না,
তোর দিদি দেখছিস কোথায়? দিদিকে দেখাচ্ছি।
ছোট ছোট বল। ওই ওই হবে। দেখে না বুড়ো করে
ইচ্ছা নেই না তো কি হবে?
ঠাকুরটা এনে বসাও মা।
ঝাঁঝরটা কি হবে? ঝাঁঝরটা ওরম হয়ে পড়ে আছে।
একটু তাকায় না, চলে যাচ্ছে।
ওখানে যা।
এই বড় বউ, তোকে রাখতে মা মা করে। ঠিক আছে। গো বৌমা চলে যাচ্ছি কেন?
ডাকতে যাচ্ছে কে? ওই
চলে যাচ্ছি কেন? চলে এসো, চলে এসো।
খিচুড়ি বলতে
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এত বড় হাঁড়িতে খিচুড়ি করা হয়েছে, বোঁদে, প্রসাদ, তো মিষ্টি সবই ওই ভক্তদের জন্য। তো সবাই আসছে রথ দেখতে, তো তাদের জন্য আয়োজন করা হয়েছে। তো মাসিরা মিলে সব প্লেট গোছাচ্ছে, ভাইও আছে, সবাই মিলে সহযোগিতা করছে। তো এবারে খুবই বড় করে হয়েছে, আগের বারের থেকে এবারে খুবই বড় রথ করা হয়েছে। আগের বারের ভিডিওটা তোমরা দেখলে বুঝতেই পারবে। আর অনেক লোকও এবারে আসছে, তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কতটা কি আয়োজন হয়েছে। এরা সবাই প্রসাদ মানে তুলেছে প্লেটে প্লেটে, তো এগুলো আমি সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবো, তো দিয়ে দেবো। তাই জন্য মাসি সব গুছিয়ে হাতে দেবে। তো লোকজন আসতে এবার শুরু করেছে, তারপরেই রথ টানতে বেরোবো। তো আগে ভোগ খাইয়ে দেওয়ার পরেই তারপরেই রথ উল্টো রথে হচ্ছে আমার ওই দিদাদের বাড়ি রেখে যাবো। ও হচ্ছে আমার দিদার বোন, মানে সেজো দিদার ছেলে হচ্ছে সোজা রথে আমাদের বাড়ি রথ রেখে যায় মামার বাড়িতে, তো এরা উল্টো রথে ওখানে দিয়ে আসে। তো এটাই আগের বছর থেকে চালু হয়েছে, এটা নিয়ে 2 বছর কন্টিনিউ হচ্ছে। তো তোমরা প্রতি বছর ভিডিও দেখলে বুঝতে পারবে, নেক্সট ইয়ার হয়তো আরও বড় করে হবে। তো মা এখানে প্রসাদ দিচ্ছে ঠাকুরকে, দেখতেই পাচ্ছ। আর দেখো আমাদের জগন্নাথ দেব কি সুন্দর সেজে উঠেছে, তো দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।
হ্যাঁ, মিঠিকে দিয়েছিস কেন?
মুরগি বেশি খেতে হবে।
মিঠি, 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 তাকাবে না, বহুত বদমাইশ, আবার ভেঙাচ্ছে।
ভুলভাল করবো। এই দেখ আবার খোলা, আবার দিদি আমি তুই তো মেরে দিবি।
অনেক লোক হয়েছে, প্রসাদ দিয়ে এই দেখ, এই দেখ, এই দেখ, ছেড়ে ঠাকমা দেবে, দেবে, চুপ করে বল।
এইটা দাও না, দিয়ে আসি একজন প্রসাদ।
সব প্রসাদ সমেত একসঙ্গে দিচ্ছে।
আরে একটা বাজারে দিচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ভোগ খাওয়ানোর পর্ব চলছে। তো ভোগ খাওয়ানো হয়ে গেলেই আমরা রথ নিয়ে বেরোবো। তো এখনও ওই বাড়ি থেকে মামি মামা আসেনি, যাদের বাড়ি রথ রাখতে যাওয়া হবে।
এই পা ঘষে ঘষে যাচ্ছে।
তো ওরা এলেই আমরা রথ নিয়ে বেরোবো ভোগ খাওয়া দাওয়ার পরে। তো আসছি নেক্সট পার্টে, তো ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।